আমার স্ত্রীকে আমি প্রতিরাতে লাগাতাম, প্রতিরাতে জোরে জোরে লাগাতাম, কিন্তু আমার কোনো সন্তান হচ্ছিল না। তারপরে এক রাতে বন্ধুদের সাথে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে স্ত্রীর সাথে যা করলাম। বন্ধুরাই বিষয় জানতে হলে সম্পূর্ণ গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখেন। বন্ধুরা, এই ভিডিওতে অসাধারণ দুটি গল্প রয়েছে, গল্পটি শেষ পর্যন্ত দেখলে অনেক মজা পাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধরনের গল্প শুনতে সবচাইতে বেশি পছন্দ করেন। চলুন বন্ধুরা, গল্প শুরু করি। আমার স্ত্রী অনু যখন তিন মাসের প্রেগনেন্ট, তখন আমার মা মর যায়। মা মর যাওয়ার দুদিন আগে আমাকে রুমে ডেকে নিয়ে একটা কথা বলেছিল যে, তিশান, বৌমার খেয়াল রাখবি, সবসময় সবসময় ওর পাশে থাকবি, আর মানুষের ভালো সময়ে পাশে না থাকলে ও খারাপ সময়ে সবার আগে এগিয়ে যাবি। কে জানত তার দুদিন পরেই মা মর যাবে। আগে বাড়িটা কত জমজমাট থাকত, অনু ও মায়ের সাথে সারাক্ষণ আড্ডা দিত। মা মর যাওয়ার পরে অনু ও সারাক্ষণ মনমরা হয়ে থাকে, কাজের মেয়েটা ও এসে কাজ করে চলে যায়, বাড়িটা একবারে নিস্তব্ধ হয়ে গেল। গতকাল অফিস থেকে ফেরার পথে রাস্তায় দেখি আমাদের পাশের বাসার রনি ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, দাঁড়িয়ে আছেন কেন ভাইয়া? উনি বলল, অফিসের বাস চলে গেছে, তাই সিএনজির জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম, আমার বাইকে উঠুন, আমি নামিয়ে দিচ্ছি। আমি ওনাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি অনু রাগ করে আছে। ম্যাডাম এর জন্য রাস্তা থেকে এক গুচ্ছ বেলিফুল আর চকলেট কিনে নিয়েছিলাম, সেটা দেওয়ার পরে মুহূর্তেই তার রাগ ভেঙে গেল। আসলেই মেয়েদের খুশি করতে দামি কিছু লাগে না, যার একমাত্র প্রমাণ আমার স্ত্রী অনু। পরের দিন ছিল শুক্রবার সকালবেলা। রনি ভাইয়া এসে বলতেছে, অনেক ধন্যবাদ তিশান ভাইয়া। আমি বললাম, ধন্যবাদ কেন? তখন রনি ভাইয়া বলতেছে, গতকাল আমাদের অফিসের বাস রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, প্রায় এক ছয় জন এর মতো মর গেছে, আর বাকিরা হসপিটালে। যদি আমি ও কালকে বাসে উঠেই বাসায় ফিরতে চাইতাম, আমার ও একই অবস্থা হতো। তারপর রনি ভাইয়া চলে গেল। শুক্রবার ছিল, তাই আমি অনুকে সব কাজে হেল্প করলাম। ও যতক্ষণ রান্নাঘরে ছিল ততক্ষণ ওর পাশে ছিলাম, এমনিতে তো পাশে থাকতে পারি না, তাই সেদিন দুজন মিলে আমাদের সব পছন্দের খাবার রান্না করলাম এবং রাতে খাওয়া দাওয়া করলাম দুজন মিলে। পরের দিন সকালবেলা যখন অফিসে যাচ্ছিলাম, তখন দেখি আমাদের বিল্ডিংয়ের তৃতীয় তলাতে থাকে রহমান চাচা এই রোদে হেঁটে কোথাও যেন যাচ্ছে। আমি বললাম, চাচা এই রোদে হেঁটে যাচ্ছেন, একটা রিকশা নিয়ে যেতে পারতেন। উনি বললাম, বাবা তিশান, বুঝুই তো আমরা গরিব মানুষ, মাস শেষে ভাড়া দিতেই বেতনের অনেক টাকা চলে যায়। তারপর তোমার চাচি অসুস্থ, ওর জন্য ওষুধ আনতে হসপিটালে যাচ্ছি, হেঁটে গেলে যে কয় টাকা বাঁচবে তা দিয়ে ওষুধ কিনে নিব। আমি ওনাকে বললাম, চাচা আপনি আমার বাইকে উঠুন, আমি আপনাকে হসপিটালে আপনাকে নামিয়ে দিচ্ছি। ওনাকে হসপিটালে নামিয়ে দিয়ে অফিসে যেতে অনেক লেট হয়ে যায়, আর কতক্ষণ বসের বকা শুনতে হলো। যাক ব্যাপার না, একজন এর উপকার তো করতে পেরেছি।
দেখতে দেখতে নয়টা মাস কেটে গেল। অনু এখন ঠিকমতো নড়াচড়া করতে পারে না, অনেক কষ্ট হয়। বাসায় একটা কাজের মেয়ে আছে, ওই সব কিছু করে আমি অফিসে চলে আসলে। হঠাৎ একদিন অফিসে বসে ফাইল দেখছিলাম, তখন বাসার কাজের বুয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া তাড়াতাড়ি বাসায় আসেন, ভাবির প্রসব বেদনা উঠছে, উনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি আসুন। এই বলে ফোন কেটে দিল। আমি বাসায় গিয়ে দেখি বাসায় কেউ নেই। দারোয়ানকে জিজ্ঞাসা করে জানতে পারলাম পাশের বাসার রনি ভাইয়া বাড়িতে ছিল, আর উপরতলার রহমান চাচা উনাদের দারোয়ান কাকা ডাক দিয়ে আনার পরে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে অনুকে হসপিটালে নিয়ে গেছে। আমি বাইক নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিলাম, রাস্তায় রনি ভাইয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া আসার সময় মিষ্টি নিয়ে আইসেন, আপনার ছেলে হয়েছে। আমি আচ্ছা বলে রাখলাম। হসপিটালে গিয়ে আমি অনুর কাছে গিয়ে দেখলাম অনু শুয়ে আছে। আমি ওকে বললাম, সরি জান, আমি তোমার পাশে থাকতে পারিনি, I am sorry, তুমি ঠিক আছো তো? অনু, আমি ঠিক না থেকে পারি বলো। রনি ভাইয়া, রহমান চাচা আরও আমাদের পাশের বাসার সবাই আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসছে, দরকার ছিল রো দিয়েছে আমাদের বাসার সামনের মুদি দোকানদার রহিম ভাইয়া, তাই এখন তোমার জান অনেক সুস্থ আছে, আর আমাদের ছেলে ও। আমি অনুর কথা শুনে একটা কথায় ভাবছি, আজ মা থাকলে কত খুশি হতো। মা বলেছিল খারাপ সময়ে যেন সবার পাশে থাকি। আজ আমি অফিসে ছিলাম, অথচ আমার স্ত্রীর অসুস্থতায় পাড়া প্রতিবেশী সবাই ছুটে এসেছে। উনাদের একদিন উপকার করেছিলাম বলেই আজ আমার স্ত্রীর খারাপ সময়টাতে আমি পাশে না থাকলে সব ধরনের সাপোর্ট উনারা করেছে। এই জন্যই হয়তো গুরুজনরা বলে গিয়েছেন, কারো ভালো সময়ে পাশে না থাকলে ও খারাপ সময়ে পাশে থেকো। উপকারের প্রতিদান সবাই ভুলে না, তুমি মানুষের জন্য যা ভালো করবে তা তুমি অবশ্যই ফিরে পাবে। নীলা আর সীমা একসাথে ভার্সিটিতে আসে। সীমা নীলাকে রেখেই রোহানের কাছে চলে যায়, আর নীলা একাই যাচ্ছিল। হঠাৎ সামনে এসে জুলি দাঁড়ায়। আপনি? হ্যাঁ, আমি তোর সাথে আমার কিছু কথা আছে। জি বলেন। এখানে না, আমার সাথে আয়। নীলা কিছু বুঝছে না কোথায় যাবে, আর এখানে বলতে সমস্যা কি? নীলা জুলির পেছনে পেছনে যাচ্ছে। হঠাৎ পেছনে থেকে জয় ডেকে উঠল। পেছনে তাকিয়ে দেখি জয় আমাকে দেখেই দৌড়ে আমার কাছে আসে। এদিকে জুলি মনে মনে পণ করেছে আজই নীলাকে বলবে যে ও ভালোবাসে জয়কে, ও যেন জয়ের জীবন থেকে চলে যায়, যদি না যায় তো জোর করে সরিয়ে দেব এই গাইয়া মেয়েকে। জয় শুধু আমার ভাবতে ভাবতে যাচ্ছে আর শয়তাই হাসি দিচ্ছে। হঠাৎ জয়ের কণ্ঠ শুনে তাড়াতাড়ি পেছনে তাকালো আর ভয় পেয়ে গেল। জয় এদিকে আসছে দেখেই তাড়াতাড়ি করে জুলি একা রুমে ঢুকে গেল। নয়তো জয় যদি প্রশ্ন করে কি কথা বলতে নিয়ে যাচ্ছি, না না তা বলা যাবে না। জয় নীলার সামনে এসেই জিজ্ঞেস করল, এই দিক কোথায় যাচ্ছ?
নীলা সামনে জুলিকে খুঁজে এ আবার কোথায় গেল? কি হলো বলো, আর কাকে খুঁজছ? তোমার ক্লাস তো ওই দিকে, এদিকে যাচ্ছ কেন? আসলে জুলি আপু বলল কিছু বলবে আমাকে, তাই ওই দিকে নিয়ে যাচ্ছিল। কি জুলি? কিন্তু ও কি, ওকে তো দেখছি না। কি জানি, এখানেই তো ছিল, হঠাৎ উধাও হলো কিভাবে? থাক বাদ দাও, তোমার সাথে আমার কিছু কথা ছিল। ওহ বলেন। আমি না বাড়িতে তোমার কথা বলে দিয়েছি। আরা তোমাকে নিয়ে যেতে বলেছে, তুমি কি আজ যেতে পারবে আমার সাথে? আম্মু তোমাকে দেখার জন্য তো পাগল হয়ে গেছে। আপনি বলে দিয়েছেন? হ্যাঁ। তারা কিছু বলেনি আপনাকে? কি বলবে, আমি তাদের একমাত্র ছেলে বলে কথা, সবাই তোমাকে মাথায় করে রাখবে। দেখো তুমি যাবে। ইস, আমার করে যেতে। ওরে আমার বতিরে, প্লিজ পেও না, চলো। আমি আম্মু আব্বুকে বলে এসেছি তোমাকে নিয়ে যাব। আমার ভয় করছে তারা যদি আমায় পছন্দ না করে। তোমাকে অপছন্দ করবে এমন কেউ আছে নাকি? প্লিজ রাজি হয়ে যাও, নয় আম্মুর সামনে আমার নাক কাটা যাবে। আচ্ছা যাব। নীলা রাজি হয়েছে, শুধু মায়ের জয়ের মুখের দিকে তাকিয়ে তবুও ভয় করছে তারা কেমন হবে। ভার্সিটি শেষে জয় দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে নীলার জন্য। আজ জয় অনেক খুশি, এত দিনে নীলা ওর হয়েছে, এখন শুধু বাড়িতে বলে বিয়ে। নীলা ক্লাস শেষে মাঠে এসে দেখতে পায় জয়কে নীল শার্ট, কালো প্যান্ট, চোখে সানগ্লাস দিয়ে আছে, অনেক সুন্দর লাগছে। নীলা হা করে কিছুক্ষণ তাকিয়ে রইল আর ভাবছে এতদিন জয়কে কত দেখছি, কিন্তু কখনো এত সুন্দর লাগেনি, আজ নিজের মনে হচ্ছে। জয় নীলাকে দেখেই দূর থেকে হাই দিল। নীলা পেয়ে চোখ সরিয়ে নিয়ে জয়ের কাছে গিয়ে দাঁড়াল। জয় কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, এভাবেই যাবে। নীলা জয়ের কথা শুনে মাথা উঁচু করল। কেন, কি হয়েছে? ওয়েট, গাড়িতে উঠে বসো, বলে গাড়ির দরজা খুলে দিল। নীলা উঠে বসল। ও ভাবেছে কি হল, জয় এই কথা বলল কেন? গাড়িতে উঠে জয় আমাকে আয়না নিজের মুখ দেখাল, আর আমি তো নিজেই নিজেকে চিনছি না, এগুলো কি আমার মুখে? গাল ভর্তি লাল রং, এত রং কোথায় থেকে আসলো? হঠাৎ সীমার কথা মনে পড়ল, ওই তো হঠাৎ আমার মুখে হাত দিয়ে বলল, তোর গালগুলো কি সফট রে? আমি বলল, মানে আগে দেখিসনি, আজ এত হাত দিয়ে দেখছিস? কি অসভ্য, এই জন্য তাহলে এসব করেছে। ওরে তো বলি ও নি আজ জয়ের বাড়ি যাব, জানলে হয়তো এমন করত না, কিন্তু এখন কি হবে, এভাবে যাব কি করে? এগুলো সীমার কাজ, আজ যাওয়া লাগবে না। তাহলে আমাকে এতগুলো কথা শুনতে হবে, তুমি যান, এগুলো দুলে যাবে না। জানি না, তাই কর, গেলে ও খারাপ লাগবে দেখতে। না লাগবে না, তুমি ধো প্লিজ যান, এই কাজটা করো আমার জন্য। এত রিকোয়েস্ট করলে কি আর না করা যায়। আমি ব্যাগ থেকে পানি বের করে ধুলাম, কিন্তু পুরোপুরি যাচ্ছে না, হালকা গেছে। দেখেন কত বাজে লাগছে, এগুলো যাবে না। এই তোমার কাছে কোনো ফ্রেশ পাউডার নেই?
মানে সেগুলো দিয়ে কি হবে? মুখে লাগাও, তাহলে আর বোঝা যাবে না। কিন্তু আমার তো ওইগুলো নেই। নেই মানে তুমি সাজ না? না। তাহলে নবীনবরণের দিন সাজলে কি করে? ওই দিন তো সীমার তা দিয়ে সাজিয়ে দিয়েছিল। এখন কি হবে? জানি না। আজ যাওয়া হবে না, কাল যাব কেমন? আচ্ছা, কিন্তু তুমি সত্যি সাজ না? না। কথাটা শুনেই যে আমার একদম মুখের কাছে চলে এলো, তারপর গালে হাত দিয়ে কি জানি দেখতে লাগল। ওফ, গালে হাতাচ্ছেন কেন? দেখছি আসল জিনিস খাত নেয়। ধুর, আমাকে দিয়ে আসেন হোটেলে। জয় আমাকে দিয়ে এলো। সেদিন সত্যি যাওয়া হলো না। পরদিন গাড়িতে বসে আছি। জয়, আমার খুব নার্ভাস লাগছে, তাদের যদি আমাকে পছন্দ না হয়। এত চিন্তা করো না তো হবে না। মানে আমার জান পাখিকে কেউ অপছন্দ করবে এমন কেউ আছে নাকি? আর পছন্দ না করলে ও তুমি আমারই থাকবে।